গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তা চলে এসেছি আরেকটা ভিডিও নিয়ে। তা গতকালকে যে ভিডিওটা আমি করেছিলাম, সেই ভিডিওর মধ্যে আমাকে একজন কমেন্ট করেছে, বেশ বড় লম্বা চোতা কমেন্ট। সেই কমেন্টে কিছু ওদের বাড়িতে নাকি একটু ডাকাতি ফাকাতি হয়েছিল, সেই সব কিছু স্টেপ বাই স্টেপ লিখেছে যে তাহলে ওদের গয়না, ওর মায়ের গয়না কোথায় থাকলো, যে টিনা যে গয়না নিয়ে এসছে, তাহলে এই কথাটা আমরা সত্যি ভাববো কি করে? বাস্তব কথা, বাড়িতে একবার ডাকাত পড়লে অনেক কিছুই চুরি যায়। কিন্তু একটা কথা মনে রাখবে যে মেয়েদের গয়না চুরি করা অত সহজ নয় যদি বাড়ির লোক তার সঙ্গে সায় না থাকে। ডাকাত পড়লেও মেয়েরা গয়না এমন জায়গায় রাখে, ডাকাতের সাধ্যই হয় না সেটা চোখ যাওয়ার, তবুও যদি যায় সেখানেও। এবার কথা হচ্ছে বাচ্চার ঠাকুমার এত গয়না কোথা দিয়ে এলো, তারা নাকি গরিব। অনেকে প্রশ্ন তুলেছে যে যখন বিয়ে হয়েছে তখন বাচ্চার বাবা একটা ক্যামেরার দোকানে কাজ করতো, কত আর মাইনে পেত, বারো হাজার, তেরো হাজার কি পনেরো হাজার, সেটা দিয়ে দিব্যি ওরা সংসার চালাতো। কারণ দেখো, সংসারে যত ইনকাম হবে ততই কিন্তু খরচ হবে। যে সংসার পনেরো হাজার টাকায় চলে, হঠাৎ করে সেই সংসারে যদি পঁচিশ হাজার ইনকাম হতে থাকে, তা পঁচিশ হাজারই কিন্তু লেগে যাবে। খুব কষ্ট করে সেখান থেকে সেভিংস করতে হয়। কারণ মানুষের মানে চাহিদা যত বাড়ে, তার সেই চাহিদা পূরণ করার জন্য তার ইনকামও বাড়াতে হয়, এবং ইনকাম যতই বাড়ুক চাহিদারও কিন্তু শেষ থাকে না। মানুষ সবসময় ভাবে যে আরেকটু যদি ভালো থাকতে পারি, আরেকটু যদি ভালো থাকতে পারি। এটা হচ্ছে মানুষের সহজাত ধর্ম, সেটা আমাদের ক্ষেত্রেও হয়, সবার ক্ষেত্রেই হয়। যাই হোক, এবার বাচ্চার বাবার মানে আমাদের বাচ্চার ঠাম্মির আর কি গ্রামের বাড়ি বিয়ে হয়েছিল। গরিব তারা হতে পারে, কিন্তু তার বাবা মা কিন্তু গরিব ছিল না। তাকে যখন বিয়ে দেওয়া হয়েছিল সমস্ত গয়নাগাটি দিয়েই বিয়ে দিয়ে দিয়েছিলেন, এবং সেই সব গয়না তার ডাকাতিতে গেছে নাকি তার কাছে ছিল সেটা আমরা ঠিক বলতে পারবো না। তবে একটা সময় বাচ্চার বাবা বলেছিল যে আমার মা শাখা বাঁধিয়েছিল, মনে হয় ওই ডাকাতিতে চুরি হয়ে যাওয়ার পরে শাখাটা বাঁধিয়েছিল বহু কষ্ট করে। তা তখন সোনার দামও কম ছিল। আর কয়েকজন বলেছে যে কি করে শাখা বাঁধানো টাকা উনি জোগাড় করতেন, ঝাঁটার কাঠি বেচে কি তার শাখার টাকা জোগাড় করা যায়? তা বন্ধুরা, তোমাদের কাছে আজকে আমি আমার পরিবারের জানা কিছু কথা আমি বলবো, কারণ সেগুলো আমি নিজের চোখে দেখেছি আমার বিয়ের পরে প্লাস বিয়ের আগে। কারণ বিয়ের আগে মাকে দেখতাম আমাদের বাড়িতে চারটে পাঁচটা নারকোল গাছ ছিল। তা ওই নারকোল গাছগুলো আমার বাবার মানে আমার মায়ের বাবা, আমার দাদু রোপণ করেছিলেন, এবং প্রচুর পরিমাণে নারকেল হতো। উনি কলকাতা গ্লোব নার্সারি থেকে ওই চারাগুলো নিয়ে আসতেন। কলকাতা উড়িষ্যা থেকে আসার সময় কলকাতা হয়ে আসতেন, তখন আমাদের বাড়ির জন্য কিছু না কিছু গাছ নিয়ে আসতো। এবার সেই নারকোল গাছে আমার মা তিন রকমভাবে ইনকাম করতো।
আমরা তো খেতাম সারা বছর নারকোল ডাব তো খেতামই, তাছাড়াও প্রথমে ডাব বিক্রি করতো, তারপরে ঝুনো নারকেল বিক্রি করতো, তারপরে কি করতো, ওই পাতাগুলো ঝাঁটার কাঠি তুলে সেগুলো বিক্রি করতো। তাই এক নার একটা নারকেল গাছ সারা বছর মিলে কম করে পনেরো থেকে কুড়ি হাজার টাকা ইনকাম দেয়, বছরে বলেছে, মাসে বলিনি। তাই এরকম যদি কারোর বাড়িতে দশটা নারকোল গাছ থাকে, আটটা থেকে দশটা নারকোল গাছ থাকে, তার বছর গেলে কত টাকা ইনকাম হতে পারে? আর মেয়েদের মেয়েদের হাতের গোছানোর স্বভাব বেশিরভাগই মেয়েদের আছে। আর ওই বাচ্চার বাবাদের বাড়িতে শুধু নারকোল গাছ নয়, আম গাছ আছে, কাঁঠাল গাছ আছে, অনেক রকম ফলের গাছ আছে। তা সেসব বিক্রি হয়, ওরা বিক্রি করে। আমি দেখেছি ওখানে জাম্বুরা মানে বাতাবি লেবু যেগুলোকে বলে, সেইগুলো বিক্রি করে। আর বাড়ির যে এই ফল ফলারি যে বিক্রি করা, এই টাকাগুলো সাধারণত মেয়েদের হাতে থাকে। যেমন আমার শাশুড়ি দেখতাম নারকেল বিক্রির টাকা, ডাব বিক্রির টাকা, ওই চাটার কাঠির টাকা, প্লাস আমার শ্বশুরের বাঁশ ঝাড় ছিল, এই বাড়ির ওপাশে পুকুরের পরে বাঁশ ঝাড় ছিল, বাঁশ বিক্রির টাকা, পুকুরের মাছ বিক্রির টাকা, গাছের কলা বিক্রির টাকা, এগুলো কিন্তু মেয়েদের হাতে আসে। তা সেই হিসাবে বাচ্চার ঠাকুমা বেশ টাকা ইনকাম করে তারপরে ওই শাঁখা বাঁধানোটা কিনেছিল। এই হচ্ছে ওদের টাকা কোথা দিয়ে এলো, ওদের টাকা কোথা দিয়ে এলো? ইউটিউব করেছে, করে তারপরে সেখান থেকে গাড়ি করেছে, বাড়ি করেছে, গয়না কি কিছু করেনি মায়ের জন্য, আংটি ছিল কিছু। তারপরে বাচ্চার অন্নপ্রাশনে, প্রথমবারের অন্নপ্রাশন না জন্মদিন ছিল, সেখানে সোনার হার, তারপরে আংটি, এরকম অনেক কিছু উপহার পেয়েছিল, সেগুলো সেগুলোও নিয়েছে। একটা মেয়ে শ্বশুরবাড়ি থেকে যখন চলে আসে, তার স্ত্রীধন স্ত্রীধন তার নিজের বাবার বাড়ি থেকে যেগুলো দেয়া হয় সেগুলোকে বলে, এবং শ্বশুরবাড়ি থেকে তাকে যেটা দেয় সেটাও সে নিতে পারে, কারণ তার উদ্দেশ্যে দেয়া হয়েছিল। কিন্তু সেই বাড়ির শাশুড়ির গয়না, ছেলের গয়না, এগুলোই তার কোনো আনার অধিকার নেই, আনার অধিকার নেই। এটা আমি ক্লিয়ার করলাম। আর একটা কথা বলি যে বিবাহে ডিভোর্সের শর্ত হিসাবে নাকি টিনা বলেছে তার বাচ্চার বাবার যে জমি আছে সেই জমির ফিফটি পারসেন্ট বাচ্চার নামে লিখে দিতে হবে, এটা সে শর্ত দিয়েছে। দেখো বন্ধুরা, আজকে বাচ্চা ওই বাড়িতে থাকছে ওর বাবার কাছে, আর ওই সম্পত্তি কিন্তু বাচ্চার বাবা তৈরি করেনি, বাচ্চার ঠাকুরদাদা তৈরি করেছে তার বাবার আমল থেকে। এটা পৈতৃক সম্পত্তি যেটাকে বলে, ওখানে কিন্তু বাচ্চার বাবার নামে হলেও অ্যাকচুয়ালি মালিক কিন্তু বাচ্চার ঠা দাদু এবং তার বাবা, তাদের সময়কার জমি, মানে এটাকে দান হিসাবে বাচ্চার বাবা পেয়েছে। এবার বাচ্চার নামে পঞ্চাশ পার্সেন্ট জমি লিখে দেওয়ার প্রশ্ন কখন উঠত? কারণ আমরাও তো কিছু জানি, আমরাও তো এইসব মানে এই ছাড়াছাড়ির ব্যাপারে অনেক কিছু দেখেছি, শুনেছি আদালতের এবং গ্রাম্য সালিসি, যেগুলোর এখন কোনো মূল্য নেই। বাচ্চা যদি মায়ের কাছে থাকে, বাচ্চা যদি মায়ের কাছে থাকে, সেই ক্ষেত্রে বাচ্চার মা বাচ্চার বাবার কাছে দাবি করতে পারে যে তার সম্পত্তির একটা অংশ বাচ্চার নামে দেওয়ার জন্য, এটা দাবি করতে পারে। কিন্তু বাচ্চা তো রয়েছে তার বাবার কাছে, সেখানে মার কোনো দাবি করার রাইট নেই যে ওই ছেলের নামে পঞ্চাশ পার্সেন্ট জমি লিখে দিতে হবে, এই রাইটটা তার নেই। কারণ সে যখন বাড়ি থেকে বেরিয়ে গেছে তখন কিন্তু বাচ্চাটাকে ফেলে গেছে। তাহলে যে মা তার বাচ্চাকে ফেলে যেতে পারে, তার নামে কতটা জমি তার বাবা দেবে কি দেবে না সেটা নিয়ে দাবি করার কোনো অধিকার বাচ্চার মায়ের নেই। কোন মুখ নিয়ে দাবি করে? বাচ্চা তার বাবার কাছে আছে, পঞ্চাশ পার্সেন্ট দেবে না পুরোটাই দেবে সম্পূর্ণ সেটা বাচ্চার বাবার ইচ্ছা, বাচ্চার ঠাম্মির ইচ্ছা, ঠাকুরদাদার ইচ্ছা। বাচ্চার মায়ের এখানে কোনো ইচ্ছা প্রকাশের জায়গা নেই। তুমি যখন বাড়ি থেকে বেরিয়েছিলে ছেলেটার কথা মনে পড়েনি যে এই ছেলেটার ভবিষ্যৎ কি হবে? আমি গিয়ে যখন অন্য জায়গায় একটা সংসার পাতবো তখন এই বাচ্চার বাবাও তো একদিন না একদিন বিয়ে করবে, তারও তো সৎমা আসবে, তারও সন্তান হতে পারে। আজকে কার জন্য যদি বাচ্চা ঠকে, আজকে যদি বাচ্চার বাবা বিয়ে করে তাহলে সেখানকার বাচ্চা হলে সম্পত্তি দুটো অংশে ভাগ হচ্ছে, এটার জন্য কে দায়ী? তার মা দায়ী। তার মা যদি এই বাড়ি ছেড়ে চলে না যেতেন, চলে না যেত, তাহলে এই ভাগাভাগির প্রশ্নটা উঠতো না। আজকে বাচ্চার মা বাড়ি ছেড়ে গিয়ে অন্য কাউকে নিয়ে তার জীবন কাটাতে পারে, দোষ বাচ্চার বাবার বেলায়? হ্যাঁ, তবে একটা কথা, বাচ্চার বাবা যাকে তার জীবন সঙ্গী করবে সে যেন বাচ্চার মায়ের থেকে ভালো হয়, এটা আগে দেখে নিতে হবে। পরে খারাপ মন্দ সেটা আলাদা কথা, তার ভাগ্যে যদি থাকে এর থেকে খারাপ সে খারাপ পাবে, কিন্তু জেনে শুনে এর থেকে খারাপ, এর থেকে নষ্ট একটা মেয়েকে সে জীবনসঙ্গী করতে পারে না। তারপরেও যদি সে করে সেটা তার কপাল, তার ভাগ্য, সেখানে আমরা বলেও কিছু করতে পারবো না। তবে হ্যাঁ, ভিউয়ার্সদের একদিন সে গার্জিয়ান মানত, ভিউয়ার্সদের একদিন সে গার্জিয়ান মানত, ভিউয়ার্সদের কাছে সব কথা বলতো, তোমরা আমাকে সাপোর্ট করো, এইসব কথা বলে বলে। তাহলে সেখানে ভিউয়ার্সদের কথা যখন তুমি এত মানতে বেদবাক্য, আমি বাচ্চার বাবাকে বলছি, সেই ভিউয়ার্সরা তোমার সমস্ত কিছুতে মতামত দিত, তাদের মতামত শুনতে, তাদের কাছে তোমার মনের কথা, দুঃখের কথা বলতে, আর তুমি বলতে যে এরাই আমার ভগবান। আজকে সেই ভিউয়ার্সরা যখন তোমার জীবনের একটা চরমতম ঘটনায় তারা বাধাপ্রাপ্ত হচ্ছে, তোমার একবার ভাবা উচিত ছিল না? তখন ভাবনি। আজকে তুমি কার জন্য দাঁড়িয়ে আছো এখানে? এই ভিউয়ার্সদের জন্য। অনেকের ভিউয়ার্সের তো তোয়াক্কা না থাকতে পারে, কারণ তাদের রুজি রুটিটাই এই ওয়াইটি না। আজকে যে কাজটা তুমি করেছো ভুল করেছো, কিন্তু সেই ভুল কোনোদিন স্বীকার করনি। যাই হোক, আজকে এ কথা আমার কন্টেন্ট না, এ অনেকবার বলেছি, অনেকেই বলছে। এবার আমি বলবো যে এই যে গয়নার কথা যে বলেছে, এই গয়না সত্যি সত্যি ওদের বাড়ি থেকে নিয়ে গেছে। কারণ আমি ওই বাড়িতে একটা লোককে বিশ্বাস করি, সেটা হচ্ছে বাচ্চার ঠাকুর দাদা। আজ ওদের বাড়িতে যতদিন পর্যন্ত গেছি, খুব কাছে থেকে ওই লোকটাকে দেখেছি আমি। আমি ওদের বাড়িতে সব থেকে বেশি কথা বলেছি ওই ভদ্রলোকের সঙ্গে, আর সব থেকে কম কথা বলেছি আমি বাচ্চার বাবার সঙ্গে। প্রথমবার গিয়ে তো তার সঙ্গে দেখা হয়নি। সে কোনোদিন চোখের দিকে তাকিয়ে গলা উঁচু করে আমার সামনে অন্তত কথা বলেনি, কথা বলেনি। হ্যাঁ, যে মায়ের আঁচল ধরে ঘরে ঘরে আগেও বলেছি, এখনো বলছি, তারা কিন্তু বউকে সঠিক মর্যাদা দিতে পারে না, মর্যাদা দিতে পারে না। আজকে সে তাকে কাকে বিয়ে করবে, তার বাবা মা কাকে মেনে নেবে না নেবে, সম্পূর্ণ তাদের ব্যাপার। কিন্তু একটা কথা, যার জন্যে যার জন্যে নিজের স্ত্রীকে সোশ্যাল মিডিয়াতে বদনাম করা হয়েছে, বদনাম করা হয়েছে, বদনাম করানো হয়েছে, তার থেকে নোংরা কাউকে যদি সে মেনে নেয়, কথা শুনতেই হবে, যেহেতু সোশ্যাল মিডিয়ায় কাজ করে, সোশ্যাল মিডিয়ায় কাজ করে। যাই হোক, এবার বলি কিছু আর একটা কথা আমি শুনলাম, আমি এখানে কারোর নাম বলবো না, আমি অনেকেরই ভিডিও দেখছি, দেখতে হয়, কারণ কারণ এই ঘটনার প্রথম রাত থেকে আমি জড়িত। যেদিন টিনা বাড়ি থেকে চলে যায়, সেদিন আমার বাড়িতে ইন্ডিয়ান ব্লগার মুন ছিল, ও ছিল আমার বাড়িতে। তখন খুব শর্ট ভাইরাল হতো, আমি কোনোদিন আগে শর্ট ভাই করিনি। তা ও রাত জেগে যে এই ঘরটায় ও থাকতো, আমি ওই ঘরটায় থাকতাম, কারণ ও সারা রাত মানে ইয়ে দেখতো, মোবাইল দেখতো, আর আমার ঘুমানোর দরকার আছে, আমি বারোটা একটা অবধি ঘুম জেগে ঘুমিয়ে পড়তাম। তো হঠাৎ করে রাত একটার সময় দেখি আমাকে এই ঘর থেকে ওই ঘরে ফোন করেছে। আমি কি হয়েছে? বলছে ওঠো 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 শিগগিরই ওয়াইটিটা খোলো। আমি বলছি কেন? বলছে দেখো বাচ্চার বাবার নাম করে বলছে ওর বউ পালিয়ে গেছে।
কারোর সঙ্গে পালিয়ে গেছে বাচ্চাটা রেখে। ও একটা ভিডিও দিয়েছে, সঙ্গে সঙ্গে আমি ওয়াইটি খুলে দেখলাম, দেখার পরে ও বলছে এখনই ভিডিও করো। আমি বলছি না, আমি এখনই ভিডিও করবো না। বলছে করো, বলছে এখনও। তখন ভোর রাত, তখন ভিডিও করেছিলাম। আর সেই থেকে এখনো পর্যন্ত ছিলাম তার সঙ্গে। এখনও যে তার সঙ্গে নেই তা না, তার চ্যানেল এখনও দেখি, তার যাতে ভিউ হয়, তার ছেলেটা যাতে ভালো থাকে এখনও দেখি। কিন্তু আগের মতো করে সে আর মনের যায় মণিকোঠায় যে জায়গাটা তার ছিল তার নেই। কারণ তার কিছু কিছু তার মানে কিছু তার বদ গুণের জন্য। একটা মানুষকে যখন আমরা ভালোবাসি তখন মন প্রাণ দিয়ে ভালোবাসি, অনেক সময় তার দোষটাকে মানে আমাদের চোখে পড়ে না। তারপরে যখন সে তার নিজের খোলস থেকে বেরিয়ে আসে, আসল রূপটা দেখায়, তখন মনে হয় ওই জায়গাটায় ও বলেছিল তাহলে মনে হয় ঠিক বলেছে, আমরা অন্ধের মতো সাপোর্ট করেছিলাম, এটাই, তাই না? তা সেই সময় থেকে এই সময় পর্যন্ত ঘটনার সঙ্গে জড়িত, অনেক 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 ঘটনার সাক্ষী। অনেক সময় বলা হয়েছিল যে টিনাকে তাড়িয়ে দেওয়া হয়েছে বাড়ি থেকে, না, সে চলে এসেছিল আর ওরা হাঁপ ছেড়ে বেঁচেছিল। কারণ টিনা শ্বশুরবাড়িতে যেসব ব্যবহারগুলো করেছে সেগুলোর জন্য এরাও শান্তিতে ছিল না। তবুও এরা কিন্তু শেষে রাগ কমিয়ে বলেছিল ও যদি আসে আমরা ফিরিয়ে নেবো, কিন্তু ও আসার জন্য বেরোয়নি। এবার গেল বাচ্চার বাবাকে তো বললাম, এবার গেল কথা শুনছি, কিছু কিছু কথা উঠছে যে বাচ্চার বাবা একটা অকর্মণ্য, ঘরে বসে খায়, সোশ্যাল মিডিয়ার বউয়ের ইনকামে গাড়ি বাড়ি করেছে, তার নাকি কোনো ক্রেডিট নেই, বাচ্চার বাবার কোনো ক্রেডিট নেই। তা আমরা এই সোশ্যাল মিডিয়ায় অনেককেই দেখি, অনেককেই দেখি যে তারা যে ইনকাম করে তাদের বউরাও কিন্তু সোশ্যাল মিডিয়ায় কাজ করে, তারাও কিন্তু বাড়ি করে, গাড়ি করে, করে তো একা নিষ্কর্মা সন্দীপ। এবার দেখো সন্দীপ নিষ্কর্মা কি করে হয়? আমি সন্দীপের সাপোর্টে বলছি না, কারণ বলতে গেলে যেগুলো সত্যি কথা, যেগুলো আসবে সেগুলো তো বলতেই হবে, সেটা যার দিকেই পজিটিভ নেগেটিভ যায় সেটা ভাবলে তো হবে না। বাচ্চার বাবার সব যে দোষ তা তো না, ওর তো কিছু গুণও ছিল এবং আছে এখনো, সেটা তো অস্বীকার করার জায়গা নেই। বাচ্চাটাকে সে সুস্থ স্বাভাবিকভাবে রেখেছে। হ্যাঁ, সে স্কুলে দিতে যায় না, এটা ঠিক, কারণ বশত সে দেখিয়েছিল ওইটা মেয়েদের বেশি ভিড় হয়, ওখানে গিয়ে ওর বাবা আগে যেত, এখন ওর মা যায়, যেতেই পারে।
আমার বাড়ির কাজ আমার নাতনিকে আমি দেব, আমার কষ্ট হচ্ছে না, আর মানে তার কষ্ট হচ্ছে না, আমাদের এত কষ্ট। তবুও আমি বলেছি যে তুমি একটা কাজের লোক দেখো। আর গ্রামে গঞ্জে সত্যিই কাজের লোক পাওয়া কষ্ট। এই যে আমার বাড়িতে কাজ করছে, কিন্তু লোকের বাড়ি কাজ করে না, লোকের বাড়ি কাজ করে না। এ আমার বাড়িতে কাজের লোক উঠে যাওয়ার পরে এ আমার পাশের বাড়ি এ দৌড়ে ফৌড়ে এসে একটু করে দেয়, অনেকটাই করে দেয় নিজের মতো করে, সম্পর্কে ভাই বউ হয়। যাই হোক, এবার বাচ্চার বাবা কি কোনো কাজ করতো না? কোনো কাজ করতো না। ওদের মাঠে জমি আছে, এখন না হয় চাষ করতো না, তখন চাষ করতো, তখন চাষ করতো। এখনো যেটুকু ফসল আসে সেগুলো তুলতে হয়। ওর মায়ের সঙ্গে ধান সিদ্ধ করে, ওর মায়ের সঙ্গে ধান শুকায়, সেগুলো হলারে গিয়ে চাল বানিয়ে নিয়ে আসে, সর্ষে ভাঙাতে যায়, এগুলো করতে হয় তাকে, বাজার করতে হয়, তারপরে শ্যুট করতে হয়, সেগুলো এডিট করে তারপরে তাকে সাবমিট করতে হয়, দুটো চ্যানেল মেনটেন করতে হয়। তাহলে সোশ্যাল মিডিয়ায় শুধু বউ বিক্রি করে সে যে খেত এমন তো নয়, সেও তো কিছু কাজ করতো। সোশ্যাল মিডিয়ায় অনেকেই বউ বিক্রি করে খায়। এটাকে বউ বিক্রি বলে না, এটাকে বলে সংসার হাতে হাত মিলিয়ে কাজ করে উপার্জন করে সংসার চালানো। আজকে যদি টিনা ওই বাড়িতে থাকতো তাহলে বলা হতো না যে বউকে বিক্রি করে সে এইসব করেছে। তাহলে যারা বলে তারাও তো বউ বিক্রি করে, তাদের বউরাও তো সোশ্যাল মিডিয়ায় কাজ করছে কোনো না কোনো অ্যাপসে, সে ওয়াইটি হোক বা অন্য কোনো প্ল্যাটফর্ম হোক, কাজ করে খাওয়াটাকে কখনো খারাপ বলা যায় না। আজকে সবটাই বাচ্চার বাবার দোষ, এটা আমি মানতে পারবো না। সবটাই বাচ্চার বাবার দোষ আমি মানতে পারবো না। আর ফোকলাকে সাপোর্ট করতে পারবো না, আর টিনাকেও সাপোর্ট করতে পারবো না। আজকে ফোকলাকে যারা সাপোর্ট করছো তারা একবার ভাবো তো যে একটা ঘরের বউকে ফুসলিয়ে সে কি করে বের করে নিল। হ্যাঁ, সে গেল কেন, বউটা গেল কেন, এটাও একটা প্রশ্ন, কিন্তু তবুও তাকে প্রভোগ করেছে। আজকে ওর তো উচিত ছিল, ছোটবেলার নাকি বন্ধু শুনেছি ভালোবাসে, ছোটবেলা থেকে ওদের নাকি পরিচয়, তাহলে সে একবার বলতে পারলো না ওরে সংসার ছাড়িস না, আর সংসার যদি ছাড়িস তো বাচ্চা নিয়ে আয়, এটা বলতে পারেনি। আজকে সংসার তো সে ছাড়তো না যদি এই ফোকলা এসে তার জীবনে উদয় হতো। আমরা তো এর আগে আর কারোর সঙ্গে শুনিনি যে টিনার চরিত্র খারাপ। হ্যাঁ, বাপের বাড়ি যেতে দিত না তার একটাই কারণ, ওর একটু বাপের বাড়ির লোকের উপরে ভরসা কম ছিল বাচ্চার বাবার। তাও কিন্তু ওর মা বাচ্চার মাকে অবিশ্বাস করতো না, কিন্তু বাচ্চার দিদিমা আর দাদুকে ভরসা করতো না, কারণ ওদের ফ্যামিলির লোকজন ভালো না, ওদের কালচার ভালো না।
আজকে টোটো করে রাস্তায় বেরোবো, আর আমার একটা ধাইধুমো মেয়ে টোটোয় উঠে, আরে বাস, আরে ওরে ও টোটোলা, ওই দেখো, থাপ্পড় মেরে গাল ভেঙে দেবো না মেয়ে। মা তাতে ইন্ধন যোগাচ্ছে, মা ইন্ধন যোগাচ্ছে। মেয়ের থেকে মা দিন দিন কচি হচ্ছে, কচি হচ্ছে। কচি সেজে কোনো লাভ নেই, তোমার বয়স হয়েছে লোকে বোঝে। আজকে আমরা আমাদের যতই মেয়ে আর মাকে বোন বোন লাগে, তবুও মেয়ে আর মা একই পোশাক পরতে পারে? ওর মা বেলজ্জের মতো মেয়ের সমান পোশাক পরে মেয়ের সাথে ঘুরে বেড়ায়। এরপরে আসি রং খেলা। আমাদের টিনার নাকি মনে রং নেই, কিন্তু মুখে রং মেখেছে। রং খেলাটা দেখলাম, পুরো দেখলাম। কোনো মানুষের যদি মনে দুঃখ থাকে, সে ওইভাবে দাঁত কেলিয়ে কেলিয়ে রং খেলা করতে পারে? পারে না। কিসের দুঃখ? যার সন্তানের জন্য দুঃখ নেই, তার কিসের দুঃখ? ফোকলার জন্য? আর শোনো, একটা কথা বলি, এই যে টাকা পয়সার যে গল্পগুলো উঠছে না, এটা সব মানুষকে ভাওতা দেওয়ার জন্য আমার মনে হয়। হ্যাঁ, ফোকলা কিছু হাতিয়েছে, এটা স্বীকার অস্বীকার করার জায়গা নেই। ওর বাবা মাও হাতিয়েছে বেশিরভাগটাই। আর এই হাতানো নিয়েই, ভাগাভাগি নিয়েই গন্ডগোল। শুনলাম ফোকলাকে নাকি বাড়ি ডেকে মেরেছে। কেন মেরেছ? কেন মেরেছ? এই ক্ষেত্রে ফোকলাকে বাড়ি ডেকে মারাটাকে সমর্থন করি না, সমর্থন করি না। সে মাতাল, সে তো বাড়ি থেকে বেরোনোর আগেই টের পেয়েছিল, বাচ্চার মা তো টের পেয়েছিল যে সে বদ্ধ মাতাল, তার হাত কেন ধরেছিল? স্বামী ছেড়েছ, স্বামী ছেড়েছ, প্রেমিক ধরেছ, সে প্রেমিকও টেকাতে পারলে না। আর কাকে ধরবা সেটা আমার কোনো প্রশ্ন নয়। ফোকলা খারাপ, তুমি তার জীবন থেকে সরিয়ে দিও। সে যদি তোমার সঙ্গে অন্যায় করে, তোমার টাকা সরিয়ে নেয়, আইনের ব্যবস্থায় নাও না, তাকে মারতে গেলে কেন? তাকে মারতে গেলে কেন? মারামারিটা অন্যায় হয়েছে, এটাকে সাপোর্ট করতে পারবো না। আর এই ফোকলা, তুই একবার বিরোধী পক্ষের কাছে সবকিছু উগড়ে দিয়ে পরে বলছিস আমার নেশাগ্রস্ত হয়ে আমি ভুল করেছি। তুই তো জীবনটাই তোর নেশার চক্করে ভুল করে দিলি, নেশার চক্করে ভুল করে দিলি। তবে একটা কথা, ঘোনায় সবাই জানতো যে ফোকলার বউ টিনা সংসার করেছে। এমনও শুনেছি নাকি ফোকলার ঘর সমস্ত কিছু ডেকোরেট করা, তার রং সব কিছু নাকি টিনার পয়সা এবং টিনার মতেই হয়েছে। যাই হোক, যা হবার হয়েছে। এখন যে পরিস্থিতিতে আছে, আমি ফোকলাকেও বলবো শুধরে যা, শুধরে যা, অনেক গু খেয়েছিস, অনেক কিছু চুরি করেছিস, কবিতা চুরি করেছিস, বউ চুরি করেছিস, টাকা চুরি করেছিস। এখন যে কোনো একটা কারখানা মারখানায় কাজ যা, কাজ কর, কাজ করে নিজের রুজি রুটি কর। অন্যের বউয়ের ইনকামের জিভ থেকে লালার ঝরাস না। তুই তো টোপ দিয়ার মাস্টার, না জানি আবার কোন সংসার ভেঙে কোন বউকে টোপ দিয়ে নিয়ে আসবি। আর টিনকে টিনাকেও বলবো, দেখো বারবার বলি, পুরুষ পাল্টে লাভ নেই, নিজের চরিত্র পাল্টাও। আর বাবা মা তোমার ঠিক আছে, কিন্তু যখন তুমি দেখছো তোমার ভবিষ্যৎ, তোমার টাকা পয়সা, তোমার জীবনযাত্রার ওপরে তোমার বাবা মা শুধু পয়সার লালসা, তখন নিজের ভাবনা ভাবতে শুরু করো। বা মা হলেই যে মার দায়িত্ব কর্তব্য সন্তানের প্রতি পালন করবে, সব মা পারে না। যেমন তুমি পারোনি তোমার সন্তানের প্রতি দায়িত্ব কর্তব্য পালন করতে, তেমনি তোমার মাও তোমার প্রতি দায়িত্ব কর্তব্য পালন করতে পারেনি। এটা তোমাদের বংশ পরম্পরায় হয়ে আসছে। না হলে এই বয়সে তোমার ঠাকুমা দিল্লিতে লোকের বাড়িতে রান্নার কাজ করতে পারে? জানি না এটা কতটা সত্যতা আছে ঘটনার, তবুও তিনি তোমার বাবার কাছে থাকেন না, তোমার মায়ের সঙ্গে থাকেন না। তাহলে মায়ের শিক্ষাই কিন্তু মেয়ের মধ্যে অনেকটাই পড়ে, অনেকটাই পড়ে। তা চলো বন্ধুরা, ভিডিওটা বড় হয়ে গেল আর আমাকে একটু বেরোতে হবে, তাহলে আজকে এইটুকু রাখছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ, তোমাদের ভালোবাসায় আমি আপ্লুত। আশা করব ভিডিওগুলো কন্টিনিউ করতে। টাটা আমার ভিউয়ার্সের জন্য। অনেক সাবধানে থেকো তোমরা, এখন ওয়েদার যা খারাপ, তাতে যে কোনো মুহূর্তে কেউ অসুস্থ হয়ে যেতে পারে। চলো টাটা।